তো বন্ধুরা, আজকে আমি দেখাবো যখন আমাদের এখানে দু তিন দিন ধরে বৃষ্টি হয়, টিপটিপ বৃষ্টি আর হাওয়া, তখন কেমন হয় পরিবেশটা। জাস্ট এইখানের ভিউটা দেখো, সামনের জাস্ট ভিউ আর আকাশটা দেখো কিরকম মেঘলা। আমি এখন অনেকটা উঁচুতে রয়েছি, তোমরা দেখলেই বুঝতে পারবা। ওই দেখো জাস্ট ভিউটা কেমন, জাস্ট ওয়াও। চলো এবার উপরে ওঠা যাক। এই দেখো ছাদ, ছাদ পুরো ভিজে গেছে। এই দেখো এদিকটায় কত আম। আর এই দেখো খুব সুন্দর হাওয়াও হচ্ছে, অনেক হাওয়া হচ্ছে জানো এখানটা, প্রচুর হাওয়া। আর এই যে হলো নিচটা, এই যে দেখো অনেক আম হয়েছে দেখো। আর এইখানে কত কাঁঠাল দেখো, তোমরা নিজেরাই, অনেক কাঁঠাল হয়েছে। আর দেখো আকাশটা প্রচুর মেঘলা। আর আর দেখো কতগুলো আম, তোমরা ঠিকঠাক বুঝতে পারছো? চলো তোমাদের যেখানে এই হাতের নাগালে যেগুলো আছে সেগুলো দেখাই। এই দেখো এখানে বেশি নেই, জায়গায় অনেক আছে। উপর দিকে এক এক থোকায় প্রচুর আম, দেখেছো? এই যে কি সুন্দর লাগছে না? আর এই দিকটায় শুধু দেখো, জাস্ট মানে আমি বলে বোঝাতে পারবো না এত সুন্দর লাগছে। এই দেখো ওইদিকে দেখো ধান ক্ষেত সবুজ। আর এই দিকটায় দেখ, ভিডিও দেখলে বুঝতে পারবে না, অরিজিনালে দেখলে বুঝতে পারবে। ওয়াও জল, এর থেকেও বেশি জল হয় এখন, অনেক বৃষ্টি হয়। পালাও। এইটুকুই ছিল বৃষ্টির ব্লগ। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। টাটা।